সুজির এই বিস্কিট একবার বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছা করবে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Uttarbanga Rannaghor থেকে স্বাগতম। আশা করি আপনারা খুব ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে সুজির বিস্কিট বানিয়ে দেখাবো। এই বিস্কিট খুব সহজভাবেই তৈরি করা যায় আর খেতেও ভীষণ টেস্টি হয়ে থাকে। একবার বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছা করবে। চলুন তাহলে এই সুজির বিস্কিট কিভাবে বানিয়ে নেওয়া হয়েছে দেখানো যাক। আমি হাফ কাপ পরিমাণ সুজি নিয়েছি একটি বোলের মধ্যে। দেখুন বন্ধুরা, আমি হাফ কাপ সুজি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব হাফ কাপের একটু কম চিনি। চিনিটা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। আর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ গুঁড়া দুধ আর সামান্য একটু লবণ। এখন দিয়ে দিব একটি ডিম। আমি একটি ডিম ফেটে দিচ্ছি। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিব। দেখুন বন্ধুরা, আমি সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডিম এবং সুজি মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে আটা দিয়ে দিব। হাফ কাপ পরিমাণ আটা দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে দিয়ে একটি সফট do তৈরি করে নিব। এখন এখানে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচ সয়াবিন তেল। বাকি যে আটাটুকু ছিল ওই আটাটুকু দিয়ে দিয়েছি। দিয়ে আমি একটি সফট do তৈরি করে নিয়েছি। এখন হাতে তেল লাগিয়ে নিয়েছি। এখন বিস্কিটের শেপ দিয়ে নিব। দেখুন বন্ধুরা, আমি এখন বিস্কিটের শেপ দিয়ে নিচ্ছি। এখন একটি কাঁটা চামচের সাহায্যে ডিজাইন করে নিব। দেখুন বন্ধুরা, একদম বিস্কিটের মতো করেই শেপ দিয়ে দিচ্ছি। হয়ে গেল আমার একটি বিস্কিট তৈরি। আমি আরও একটি বিস্কিট তৈরি করে দেখাচ্ছি বোঝার সুবিধার্থে। এভাবে আমি সবগুলো বিস্কিটই বানিয়ে নিব।
দেখুন বন্ধুরা, আমি এই বিস্কিটটিও বানিয়ে নিচ্ছি। এই বিস্কিট খুব সহজভাবেই তৈরি করে নেওয়া যায়। আমি সবগুলো বিস্কিট তৈরি করে নিয়েছি। এখন আমি এই বিস্কিটগুলো তেলে ভেজে নিব। এজন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। খুব বেশি গরম তেলে এই বিস্কিটগুলো ছাড়া যাবে না। হালকা গরম করে নিয়ে বিস্কিটগুলো অল্প আঁচে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি সবগুলো বিস্কিটই দিয়ে দিব। সবগুলো বিস্কিট আমার দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। একটা পাশ হয়ে আসলে অপর পাশটি উল্টিয়ে দিব। দেখুন বন্ধুরা, বিস্কিটগুলোর একটা পাশ খুব ভালোভাবে হয়ে গিয়েছে। এখন অপর পাশটি উল্টিয়ে দিব। আমি সবগুলো উল্টিয়ে দিয়েছি। অল্প আঁচে অবশ্যই এই বিস্কিটগুলো ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি অল্প আঁচে ভেজে নিচ্ছি। সুন্দর একটি যখন কালার চলে আসবে, একদম বিস্কিটের কালার চলে আসবে, তখন নামিয়ে নিব। আমি এখন চুলা থেকে নামিয়ে নিব। একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। আমি বিস্কিটগুলো নামিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো বিস্কিটই ভেজে নিয়েছি। আপনারা বাসায় একবার হলেও এভাবে বিস্কিটগুলো বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই বেল বাটন ক্লিক করে রাখবেন। ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। সকলকেই ধন্যবাদ। আল্লাহ হাফেজ।